মুআজ্জাজ মুহতারাম, উপস্থিত আমার কামেল মুর্শিদ গদ্দিনিশিন হুজুর কিবলা দামাত বারকাতুহুম আলিয়া, উপস্থিত আছেন ওলামা একরাম, আমার সামনে বসা আমার সম্মানিত পীর ভাই এবং বাবাজিরা, লাইভে বসা আছে আমার সম্মানিতা মা ও বোনেরা, সকলের প্রতি দোয়া পাবার আশায় সালাম জানাচ্ছি। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। আলহামদুলিল্লাহ, সেই মহান আল্লাহ রব্বুল ইজ্জতের দরবারে লাখো কোটি শুকরিয়া, সেই মহান মাবুদ আল্লাহ তাআলা আমাদেরকে ভালোবেসে দয়া করে এই মহামারী দুর্যোগের মধ্যে আল্লাহ পাক আমাদেরকে আমার কামেল মুর্শিদের এই শিলাচাটাইতে, এই মুর্শিদের দরবারে আমাদেরকে আসা এবং বসার সুযোগ করে দিয়েছেন। এই জন্য সকলে সেই মাবুদের দরবারে প্রাণ খুলে শুকরিয়া আদায় করি, বলি আলহামদুলিল্লাহ। আল্লাহ তাআলা যদি আমাদেরকে আসার তৌফিক না দিতেন, আমরা কেউ আসতে পারতাম না। তাই মুর্শিদের দরবারে আমরা যে আসতে পেরেছি, কামেল মুর্শিদ হযরত মাওলানা সুফি মুফতি আজান গাছি রহমতুল্লাহ আলাইহি তিনি বলেছেন যে যারা এই দরবারকে পেয়েছে, এই দরবারে আসতে পেরেছে, তাদের পেছনে তিনটা জিনিসে কাজ করেছে। এক নম্বরে হলো তার পিতামাতার নেক দোয়া। কামেল মুর্শিদ বললেন যে যদি সেইটা তার ভাগ্যে না থাকে, তাহলে ওই ব্যক্তি কোনো না কোনো একটা নেক আমল করেছে, যেই কাজটা আল্লাহ তাআলা পছন্দ করেছে, সেই কাজের বিনিময় মুর্শিদের দরবার সে পেয়ে গেছে। যদি এই দুইটাও কারোর পক্ষে না থাকে, তাহলে বুঝতে হবে কামেল ওলি আল্লাহর নেক নজরটা তার প্রতি পড়ে গেছে। তাই আল্লাহ তাআলা কবুল করেছে, সে ওই কামেল ওলি আল্লাহর মজলিসে আসা এবং বসার সুযোগ পেয়েছে। এই জন্য আজকে আমরা যারা এই মজলিসে আসতে পেরেছি, কিয়ামত পর্যন্ত শুকুরগুজারি করে শেষ করা যাবে না, আলহামদুলিল্লাহ। তো আমি আপনাদের সামনে দাঁড়িয়েছি একজন নালায়েক গুনাহগার, এলেম নেই, বিদ্যা নেই, বুদ্ধি নেই, একটা আলিফের জ্ঞান নেই। এই মুর্শিদির দরবারটা কি দরবার আছে? আপনারা যারা আমার সামনে বসেছেন, আমি আপনাদের পায়ের ধুলার যোগ্য নয়, শুধু আদব রক্ষার্থে মুর্শিদের হুকুম পালনার্থে দাঁড়িয়েছি। আমি কোরআনুল কারিমের অসংখ্য আয়াত, তার মধ্য থেকে সূরা বনি ইসরাইলের 23 নম্বর আয়াত এবং 24 নম্বর আয়াতে কারিমা তেলাওয়াত করেছি। আল্লাহ রব্বুল আলামিন আহকামুল হাকিমিন পাক কালামুল্লাহর মধ্যে বলছেন, "ওয়াকাদা রাব্বুকা আল্লা তা'বুদু ইল্লা ইয়াহু ওয়া বিল ওয়ালিদাইনি ইহসানা। ইম্মা ইয়াবলুগান্না ইনদাকাল কিবারা আহাদুহুমা আও কিলাহুমা ফালা তাকুল লাহুমা উফফিন ওয়ালা তানহারহুমা ওয়া কুল লাহুমা কাওলান কারীমা।" আল্লাহ রব্বুল আলামিন আহকামুল হাকিমিন গোটা পৃথিবীর সমস্ত মানব জাতির উদ্দেশ্য করে এই আয়াতে কারিমা তেলাওয়াত করে বিশ্বনবী মুহাম্মদ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম এই গোটা জাহানের উদ্দেশ্য করে এই কালাম পাক তেলাওয়াত করে শুনিয়ে দিলেন, তোমরা সেই পালনকর্তার আদেশ মানো, তিনি কে? যিনি এই আসমান, জমিন, ভূখণ্ড, নক্ষত্র, এই মানব, সমস্ত কিছু ইনসান আল্লাহ তাআলা যিনি সৃষ্টি করেছেন, সেই মালিকের হুকুম মানো, তার আদেশ মান্য করো। পরবর্তীতে অংশ বলছে, এবং তোমার পিতামাতার হুকুম মানো, তাদের অনুগত্য করো, তাদের সাথে সৎ আচরণ করো, ভালো ব্যবহার করো। এটা হলো আমার আল্লাহর হুকুম। তাহলে বোঝা গেল যে আল্লাহর হুকুম মানতে হবে, আল্লাহর গোলামি করতে হবে, এটা ফরজ। পিতামাতার হুকুম মানা, পিতামাতার গোলামি করাও আমার আল্লাহ রব্বুল আলামিন এই কালাম পাক নাজিল করে সেইটা প্রত্যেক মানব জাতির জন্য আজকে সেটা ফরজ করে দিয়েছে। সুবহানাল্লাহ। তো এই জন্য হুকুম হয়েছে এর উপরে কিছু আলোচনা করা। আজকে আমরা প্রত্যেকেই তো পিতামাতার সন্তান, প্রত্যেকেই পিতামাতার সন্তান। আমরা তো ঈসা আলাইহিস সালাম নই যে আমাদের পিতা নয়, আমরা সবাই পিতামাতার থেকে এসেছি, মার গর্ভ থেকে এসেছি। সূরা লুকমানের মধ্যেও আরো আল্লাহ তাআলা বর্ণনা করেছেন যে মার কদর করো, সম্মান করো, ইজ্জত করো। কেন? তুমি একটিবার একটু চিন্তা ফিকির করে দেখোনি যে 10টি মাস তোমাকে মা পেটের মধ্যে করে নিয়ে সমস্ত কাজকর্ম করেছে, সমস্ত কাজ করেছে। যখন সন্তান মার পেটের মধ্যে আস্তে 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 করে বড় হয়, হাদিসে আসছে যে মার পেটে যখন সন্তান 7 মাস পূর্ণ হয়ে যায়, তখন তার বডিটা 10 ইঞ্চি লম্বা হয়ে যায়। আর কি করে? ওই সন্তান তার পা দিয়ে মার কলিজায় লাথি দিতে থাকে। আল্লাহু আকবার। হাদিসের মধ্যে আসছে, সন্তান যত মার কলিজায় লাথি মারে, মা তত খুশি হয়। কি মা এই জগৎবাসী পৃথিবীতে একটিবার একটু চিন্তা করে দেখলো না যে আমি মার গর্ভ থেকে কিভাবে পৃথিবীতে আসলাম? যেই মাকে যত লাথি দেওয়া হয়, মা তত খুশি হয়। ইতিহাস সাক্ষী দিচ্ছে যে এই লাথি খেতে খেতে মার কলিজাটা উপরে 3 ইঞ্চি আর উপরে উঠে চলে যায়। যদি সন্তান লাথি না দেয়, নড়াচড়া না করে, মা কষ্টবোধ করে, ডাক্তারের কাছে যায়, প্রতিবেশী জ্ঞানী মানুষের কাছে যায়, সবাইকে বলে, দেখো আমার যে পেটের মধ্যে আল্লাহ তাআলা যেই সন্তানটাকে দিয়েছে, কাল থেকে আজ পর্যন্ত একটু নড়াচড়া করে না, আমার মনে বড় ভয় হয়। চোখের পানি ছেড়ে দিয়ে মা কাঁদতে থাকে। কিন্তু একটি বার কি চিন্তা করে দেখেছি? আল্লাহ রাব্বুল আলামিন ওই সূরা লুকমানের মধ্যে আরো বলছেন যে তুমি যখন পৃথিবীতে আসবে, তখন যখন সন্তান মার যখন প্রসব বেদনা হয়, তখন সন্তান ওই সময় এত জোরে মার কলিজায় লাথি দেয় যে মার কলিজা ফেটে ওই জায়গায় ঘা হয়ে যায়। সন্তান ডেলিভারি হওয়ার পরে মা কোনো কিছুর দিকে লক্ষ্য করে না, দুইটা হাত সন্তানের দিকে বাড়িয়ে দেয়, কিন্তু তার আগে অনেক কথা বলে যে আমার পেটের মধ্যে যেই যন্ত্রণা, যেই জ্বালা, আমার সহ্য হয় না, একটা দাও দাও নসি দাও, জীবন রাখতে পারি না, সহ্য হয় না। এত কথা বলবার যখন তিনি বলতে থাকে, প্রতিবেশী বলে, আপনজন বলে, পৃথিবীতে মা হতে গেলে এই কষ্ট সবারই করা লাগে।
গর্ভ ডেলিভারি হয়ে গেল। মা তখন সন্তানের দিকে হাত দুইটা বাড়িয়ে দেয়। প্রতিবেশী বলতে থাকে, তুমি কিছুক্ষণ আগে বললে যে এই কষ্ট সহ্য হয় না, কিন্তু রক্ত অবস্থায় এখন রক্তের মধ্যে পড়ে রয়েছে, কেন হাত বাড়িয়ে দাও? মা তখন বলতে থাকে, ওরে তোরা বুঝবি না, ওই সন্তানটাকে আমার কোলে দে, আমার হাতে দে, ওই সন্তানটা যদি আমার কলিজায় লাগাইতে পারি, 10 মাসের লাথি খাওয়া কলিজা ছিঁড়া ব্যথাগুলি সব আবার অন্তর থেকে ধুয়ে মুছে সাফ হয়ে যাবে। এর নাম হলো মা। কিন্তু সেই মা বাবাকে যদি আমরা কষ্ট দেই, মা বাবার সাথে যদি বদ আচরণ করি, খারাপ ব্যবহার করি, আল্লাহ রসুল বলেছেন, তোমার পিতামাতা অসন্তুষ্টি আছে, তোমার আল্লাহ তোমার প্রতি অসন্তুষ্টি বোধ করেছে, তোমার মা বাবা তোমার প্রতি বেজার, আমার আল্লাহ বেজার। আল্লাহর নবী বলেন, পিতামাতা যদি সন্তানের প্রতি যদি বেজার থাকে, আর একটু যদি রাগ করে থাকে, মাপ না নিতে পারো, মৃত্যু যদি হয়ে যায়, আল্লাহ রসুল বলেন, তুমি যদি কাবার ইমাম হও, কিয়ামতের দিন কোনো নাজাত হবে না। কারণ মা বাবার এহসান করো, তাদের সাথে ভালো ব্যবহার করো, তাদেরকে হাসি মুখে তাদেরকে দেখো, তাদের সামনে নম্রভাবে মাথাটা নত করে দাও, আল্লাহ তাআলা নিজে বলেছেন। কিন্তু আজকে মা বাবাকে আমরা দেখতে পারি না, অনেক কষ্ট দিই। অনেক মারা আছে দেখবেন শ্বশুর শাশুড়িকে দেখতে পারে না, শ্বশুর শাশুড়িকে অনেক খারাপ আচরণ করে, অনেক খারাপ কথা বলে, অনেক আচরণ খারাপ করে। কিন্তু আমার ওই মা, আজকে যারা লাইভে বসে আছে, একটু চিন্তা ফিকির করো, আজকে তুমি পুত্রবধূ হয়ে অহংকার করো, ফখর করো, শ্বশুর শাশুড়িকে কষ্ট দাও, ঠিকভাবে খেতে দাও না, ঠিকভাবে ঘরে জায়গা দিতে চাও না, কিন্তু একটি জিনিস ভাবো মা, তুমিও একদিন ওই বাড়ি শ্বশুর শাশুড়ি হবে, তুমি একদিন শাশুড়ি হবে। তুমি যদি তোমার শাশুড়িকে কষ্ট দাও, তাহলে তুমিও জেনে রেখো, তোমার ওর চাইতে বেশি কষ্ট ভোগ করতে হবে। কে বলেছেন? আল্লাহ রসুল, বিশ্বনবী। তাই কামেল মুর্শিদ হযরত মাওলানা সুফি মুফতি আজান গাছি রহমতুল্লাহ আলাইহি এই গোটা বিশ্ববাসীকে ডাক দিয়ে বলতেছে, হে বিশ্ববাসী, ওই আল্লাহর হুকুম মানো, ওই আল্লাহর নির্দেশ মান্য করো, তোমার পিতামাতার হুকুম মানো, ওই পিতামাতার নির্দেশ মান্য করো, তাদের কাছে মাথাটা নত করে দাও, তাদেরকে তোমরা সম্মান করো, ইজ্জত করো, ভালো ব্যবহার করো। আল্লাহ রসুল বলেছেন, কোন সন্তান যদি মা বাবার মুখের চেহারার দিকে যদি হাসি মুখে একটা নজর দিয়ে তাকাইতে পেরেছে, আদর সোহাগ দিয়ে, আল্লাহ রসুল বলছেন, তোমার আমলনামায় একটা কবুলিয়াত হজের নেকি আল্লাহ তাআলা দান করে দিয়েছে। সাহাবায়ে কেরাম প্রশ্ন করলেন, ইয়া রাসূলুল্লাহ, হাবিবাল্লাহ, আমি যদি বারংবার যদি আমার মা বাবার দিকে এইভাবে তাকাই, তাহলে আমার কি বারবার হজের নেকি হবে? আল্লাহর হাবিব বলেন, তুমি যতবার তাকাইবে, আমার মালিক আল্লাহ তাআলা ততবার তোমার আমলনামায় লিখে রেখে দেবে।
এই জন্য সেই মা বাবাকে ইহসান করো, ভালো ব্যবহার করো, ভালোবাসা দাও। একটা জিনিস এতদিন মাথায় ঢুকিনি, এই পাক মুর্শিদির দরবার এসে, কামেল অলি আল্লাহর দরবার এসে ক্লিয়ার হয়ে গেল। শাবল সিংহপুরী রহমতুল্লাহ আলাইহি তিনি একদিন রবিবারের মজলিসে বয়ান করছেন, আমার কামেল মুর্শিদ হযরত মাওলানা সুফি মুক্তাজান গাছি রহমতুল্লাহ আলাইহি এমন একটি দরবার প্রতিষ্ঠা করেছে, যেই দরবার আল্লাহর দরবার, রসুলের দরবার, কামেল অলি আল্লাহর দরবার। এই দরবারে যারা এসে বসে গেছে, যারা বসেছে, কামেল মুর্শিদ বলেন, তাদের তামাম জিন্দিগির গুনাহগুলি মাফ হয়ে গেছে। কামেল মুর্শিদ আরো বললেন, জামানার মুজাদ্দিদ বললেন যে শুধু তাদের জিন্দিগির গুনাহ মাফ হয়নি, তোদের পিতা মাতার জিন্দিগির গুনাহগুলি আমার আল্লাহ মাফ করে দিয়েছে। এই দরবারের সাথে যারা সংযুক্ত রাখবে, এই দরবারকে যারা মানবে, মা বাবার হক আদায় হবে, মা বাবার জীবিত অবস্থায় হক আদায় হবে, মৃত অবস্থায় হক আদায় হবে। আল্লাহ রসুল যখন এই কোরআনুল কারীমের বয়ানগুলি করতেছিলেন, অনেক যারা বয়স্ক সাহাবী কেঁদে কেঁদে পাগল হয়ে যায়, ডাক দিয়ে বলেন, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, মা বাবার সাথে সৎ আচরণ করতে হয়তো ঠিক মতো পারি নাই, ভালো ব্যবহার করতে পারি নাই। ইয়া রাসূলুল্লাহ, মা বাবা দুনিয়া ছেড়ে চলে গেছে, এখন কেমনে মা বাবার হক আদায় করব? নবীজি বলেন, ও সাহাবী, তুমি কি জুম্মার দিন শুক্রবার পাবে না? সাহাবী বললেন, ইয়া রাসূলুল্লাহ, হায়াত যদি থাকে পাবো। আল্লাহর হাবিব বলেন, শুক্রবার জুম্মার দিনে ফজরের নামাজ পড়বে, মা বাবার কবরের পাশে গিয়ে সালাম দেবে, কোরআনুল কারীমের সূরা ফাতিহা পড়বে, সূরা ইখলাস পড়বে, ফালাক নাস পড়বে, দরুদ শরীফ পাঠ করে মা বাবার জন্য দোয়া করবে। 23-24 নম্বর আয়াতের মধ্যে আল্লাহ তাআলা বলছেন, রব্বির হামহুমা কামা রব্বায়ানি সগীরা। মা বাবার জন্য হাত তুলে দোয়া কর, আল্লাহ তাআলা, আমার মা বাবা আমাকে ছোটবেলায় যেইভাবে লালন পালন করেছে, আমাকে খাওয়ায়ে পড়ায়ে সমস্ত কিছু ব্যবস্থা করেছে, আমার মা বাবা তো আজকে আপনার আদালতে চলে গেছে, আপনার কাছে চলে গেছে। আয় আল্লাহ তাআলা, আমার মা বাবা যেইভাবে আমাকে মানুষ করেছে, ওইভাবে আমার মা বাবাকে আপনি দেখেন। আল্লাহু আকবার। ও আমার আব্বারা ভাইয়েরা, এই জন্য প্রত্যেক মানব জাতির জন্য এমন একটা জিনিস মেনে নিতে হবে যে মা বাবার প্রতি ইহসান করতে হবে, ভালোবাসা দিতে হবে। আল্লাহ রসুল বলেছেন, তোমার মার দিকে একটু লক্ষ্য করো, একটু তাকাও। একজন সাহাবী বিশ্বনবীর দরবারে হজ করতে আসবে, হজে আসবে, মা বলছে, আমি তো চলতে পারি না, হাঁটতে পারি না, আমারও তো মন চাইছে হজ করতে। সাহাবী কি করলেন, একটা ব্যাগ তৈরি করে নিয়ে মাকে কান্দে করে নিয়ে হজে আসলেন। বড় লম্বা ঘটনা, সংক্ষেপে বলে দিচ্ছি। হজে আসলেন, হজের সমস্ত কাজগুলি শেষ করলেন, কিন্তু একটি কাজ ছিল, মা হাঁটতে পারে না, চলতে পারে না।
মাকে কাঁধে করে নিয়ে হজের সমস্ত কাজ শেষ করে বিদায় নিয়ে চলে যাবেন। মন চাইছে বিশ্বনবীর কাছ থেকে একটু দোয়া নেই, আর আমি যেই কাজটা করেছি এই কাজের বদলা কত আমি পেয়েছি নবীজির কাছ থেকে একটু শুনে নেই। নবীজির সামনে গিয়ে দাঁড়িয়ে সালাম দিয়ে বলেন, ইয়া রাসূলুল্লাহ, হাবিবাল্লাহ, আমি ইয়ামিন থেকে হেঁটে হেঁটে হজে এসেছি, হজের সমস্ত কাজগুলি আমি পালন করেছি। ইয়া রাসূলুল্লাহ, এই যে আমার পিঠে ব্যাগের মধ্যে এটা হলো আমার মা। ইয়া রাসূলুল্লাহ, আমি যে কাজটা করলাম আমার মায়ের কোন হক আদায় হয়েছে নাকি? নবীজি বললেন না। আবার বললেন, দ্বিতীয়বার বললেন না, তৃতীয়বার সাহাবী আবার বললেন, নবীজি বললেন না। সাহাবীর চোখ দিয়ে পানি ঝরে। আল্লাহর হাবিব বিশ্ব নবী জনাবে মুহাম্মদ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বললেন, সাহাবীরে, তুমি যে কাজটা করেছো এটা তো একটা সহজ কাজ। নবীজি বললেন, তোমার ওই বুকের তাজা চামড়া যদি ছুঁড়ে নিয়ে তোমার মার পায়ের যদি জুতা বানিয়ে দাও, আর তোমার মা কিয়ামত পর্যন্ত হাঁটবে রে সাহাবী। তুমি যে তোমার মায়ের দুধ পান করেছো, এক ফোঁটা দুধের ঋণ তোমার শোধ হবে না। 2 বছর 2.5 বছর মার স্তন থেকে কত দুধ আমরা পান করেছি, কত দুধ খেয়েছি তার হিসাব নেই। এই জন্য আমার আল্লাহ তাআলা বলছে, আমার গোলামি করো, আমার দাসত্ব করো, আমার হুকুম মানো, তোমার পিতামাতার গোলামি করো, দাসত্ব করো, পিতামাতার প্রতি ইহসান করো, ভালো ব্যবহার করো, তাদেরকে সুন্দর সুন্দর ভালো খাবার দাও, ভালো থাকার ব্যবস্থা করে দাও। এই জন্য আমার সম্মানিত ভাই ও বাবাজিরা, পর্দার আড়ালের আমার মা ও বোনেরা খবরদার, তোমার মা বাবার প্রতি যেমন তোমার ভালোবাসা আছে, তোমার শ্বশুর শাশুড়ির প্রতি তেমনই ভালোবাসা ব্যবহার করতে হবে। ও সন্তান, তুমি মা বাবাকে ভুলে যেও না। মা বাবা যদি একটিবার দোয়া করে দেয়, সারা পৃথিবী একদিকে থাকবে আর পিতামাতার দোয়া একদিকে থেকে যাবে। পিতামাতার দোয়া কখনো ফেল হবে না, ওই পিতামাতার দোয়া 100% কবুল হবে। এই জন্য জামানার মুজাদ্দিদ হযরত মাওলানা সুফি মুক্তাদান গাজী রহমতুল্লাহ আলাইহি আজকে এই ওজিফা ওরসিকুলের ব্যবস্থা করেছে, আজকে ওরসিকুল কায়েম করে দিয়েছেন। যারা পাঁচ ওয়াক্ত নামাজের পরে ওজিফা পড়বে, দোয়া করবে, ওরসিকুল করবে, দোয়া করবে, পিতা মাতার হক আদায় হয়ে যাবে। এই জন্য আজকে আমরা যেই মুর্শিদির দরবার পেয়েছি, এই মুর্শিদের দরবারের বয়ান করে শেষ করা যাবে না। শাবল সিংহপুরী রহমতুল্লাহ আলাইহি বারবার বলতেন যে এই মুর্শিদের দরবারের কোনো বয়ান নেই, মুর্শিদের দরবারের কোনো বয়ান নেই। কারণ এই দরবার হলো আল্লাহর, এই দরবার হলো 1,24,000 পয়গম্বরের, এই দরবার হলো প্রিয় নবী মুহাম্মদ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, এই দরবার হলো কামেল ওলি আল্লাহর দরবার, জামানার মুজাদ্দিদ আরিফ বিল্লাহর বাদশার দরবার। যারা এই দরবারের সাথে সম্পর্ক রাখবে, আল্লাহ রাব্বুল আলামিন বলছে ওই মানুষের জিন্দেগির গুনাহ তো মাফ হবে, এবং কি হবে, আল্লাহ তাআলা তাদেরকে কিয়ামতের দিন হাসতে হাসতে জান্নাতের টিকিট হাতে দেবে, আর তারা জান্নাতবাসী হয়ে যাবে। কারণ চারটে কথা মুর্শিদ বলেছেন, এই চারটে মূল নীতি হলো কি? বিনা কাজায় পাঁচ ওয়াক্ত নামাজের কথা, এই কথা মুর্শিদের নয়, এই কথা হলো আমার আল্লাহ রাব্বুল আলামিনের কথা। নামাজের কথা আমার আল্লাহ বলেছে, নামাজের পরে কোরআন তেলাওয়াত করতে হবে, এই কথা আমার আল্লাহ বলেছে।
আমার হালাল রুজি খেতে হবে, এই কথা আল্লাহ ঘোষণা দিয়েছেন। তাকওয়া পরহেজগারি করতে হবে, এই কথা আমার মালিক আল্লাহ ঘোষণা দিয়েছেন। সেই কথা 1,24,000 পয়গম্বর বলেছে। প্রিয় নবী মুহাম্মদ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলে গেছেন, আমার কামেল মুর্শিদ সেই কালেমার ঝান্ডা নিয়ে এই মানিকতলা থেকে গোটা পৃথিবীব্যাপী 26টি ভাষায় এই ওজিফার প্রচার করে আজকে মানুষদেরকে জান্নাতিওয়ালা, মানুষদেরকে তাকওয়া পরহেজগারিওয়ালা, মানুষদেরকে বেনামাজি থেকে নামাজিওয়ালা বানাবার একটা স্কিম তৈরি করে দিয়েছে। জোরে বলুন সুবহানাল্লাহ। আল্লাহ তাআলা যেন আমাদের প্রত্যেকের এই মুর্শিদের নকশ কদম মুবারকে থেকে এই ঝান্ডা ধরে যেন মৃত্যুকাল পর্যন্ত আমরা আমল করতে পারি, আল্লাহ পাক আমাদের প্রত্যেকের তৌফিক দান করুক। সকলে বলি আমিন, আল্লাহুম্মা আমিন। বলার মধ্যে, ভাষার মধ্যে যদি ভুল হয়ে যায়, আল্লাহর ওয়াস্তে আপনারা আমাকে মাফ করে দেবেন। হাক্কানি দরুদ শরীফ।